জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে পৃথিবীর সামনে একটি মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। নির্বাচনের পর বিএনপি, জামাত এবং যেই সমস্ত অপশক্তি নির্বাচন বানচাল করতে চেয়েছিল, যেই সমস্ত অপশক্তির সাথে আন্তর্জাতিক চক্র যুক্ত ছিল, তারা সবাই মিলে উন্মুখ হয়ে বসেছিল যে সরকার আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্য হয় সেটি দেখার জন্য বসেছিল। এই পর্যন্ত ৮১টি দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে পরপর চতুর্থবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানিয়েছে। ৩২টি আন্তর্জাতিক সংস্থা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। সে আন্তর্জাতিক সংস্থার মধ্যে জাতিসংঘ, Commonwealth, OIC, European Union, World Bank, IMF সহ ইউরোপিয়ান কমিশন সহ ৩২টি আন্তর্জাতিক সংস্থা মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। এবং এরপর যারা উন্মুখ হয়ে বসেছিল সরকারকে আন্তর্জাতিক মহল কতটুকু বৈধতা দেয়, তাদের বেলুনটা ফুস করে ফুটে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মাননীয় প্রধানমন্ত্রীকে চতুর্থবার প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখে মাননীয় প্রধানমন্ত্রীর সরকারের সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করে আমাদের সম্পর্ককে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। এখন বিএনপি তারা নির্বাচনের আগে সরকার পতনের আন্দোলন করেছে, এখন আর সরকার পতনের কথা বলে না, এখন খালেদা জিয়ার মুক্তির কথা বলে। খালেদা জিয়া তো মুক্ত আছে। বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ ক্ষমতা বলে বেগম খালেদা জিয়া যেখানে জেলখানায় থাকার কথা সেখান থেকে তাকে ঘরে থাকার অনুমতি দিয়েছেন। তিনি তার ইচ্ছা মতো বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং বেগম খালেদা জিয়ার সাথে নিয়মিত বিএনপির নেতারা গিয়ে দেখা করেন, ঈদের সময় শুভেচ্ছা জানায়, দেখা করেন, কুশল বিনিময় করেন, সবকিছুই করেন। এটি মাননীয় প্রধানমন্ত্রীর বদান্যতা। বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকলে তিনি এই কাজটি কারোর জন্য করতেন না, যেটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন। তবে বিএনপির কথাবার্তায় মনে হয় যে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয় তখন বিএনপি খুশি হয়, তখন তারা বলে যে বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন।
এবং বিদেশে পাঠানো ছাড়া কোনো উপায় নেই। এবং প্রতিবার দেখা যাচ্ছে তিনি দেশের চিকিৎসা নিয়ে ভালো হয়ে আবার ঘরে ফেরত যান। তো তারা আসলে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয় তাদের কথাবার্তায় মনে হচ্ছে তারা তখন খুশি হয়, আর তারা বেগম খালেদা জিয়ার জন্য কতটুকু মায়া কান্না করেন সেটি হচ্ছে বড় প্রশ্ন। আর বিএনপির মধ্যে এখন তারেক ভূত, বিএনপির মধ্যে এখন তারেক ভূত পেয়ে বসেছে বিএনপিকে। কিভাবে তারেক ভূত? সকালবেলা উঠে দেখে তার পদ নাই, তারেক জিয়া কেটে দিয়েছে। এখন বিএনপির নেতারা তারেক ভূতের কারণে তারা এখন শঙ্কার মধ্যে আছে, কখন তার পদ চলে যায়। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও শঙ্কার মধ্যে আছে। কয়েকদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা বলে কাঁদলেন। তো বেগম খালেদা জিয়া তো বহুদিন ধরে অসুস্থ, ইতিপূর্বে তো তাকে কাঁদতে দেখি নাই, এখন কেন কান্না শুরু করলেন? কারণ হচ্ছে পত্রিকায় শিরোনাম হয়েছে যে মহাসচিবের খোঁজে বিএনপি। সেই শিরোনাম যেদিন আসলো তারপরের দিন দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অঝরে কাঁদছেন এবং পত্রিকায় বলা হলো যে তিনি খালেদা জিয়ার জন্য কাঁদছেন। আসলে কি কারণে কাঁদছেন সেটি বড় একটি প্রশ্ন।